নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আমাদের আকাশ আগ্রোর নতুন আরেকটি ভিডিওতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ধানের ক্ষেত পাশেই। ধানের ক্ষেতে আজকে আমার ভাই সার দিতে আসছে। তো কি কি সার দেয় আপনাদের দেখানোর চেষ্টা করব এবং কোন সারের কি কাজ সবিস্তারে জানাবো আপনাদের। তো দেখতে পাচ্ছেন গামলায় সাদা ইউরিয়া সার আর সাথে থিওভিট। তো ইউরিয়া সারের কাজ তো আপনারা জানেন সবাই, গাছের কুশি বৃদ্ধি, তারপর গাছ দ্রুত বাড়ে, গাছের আপনার ওটা কি বলে গ্লেস বা চেহারা সবুজ রাখে, সাথে সাথে আপনার ফলনও বাড়ায়। এবং থিওভিটের কাজ হচ্ছে মূলত থিওভিট একটি মাকড়নাশক হিসেবে কাজ করে। তো এর প্রধান কাজ হচ্ছে আপনার ধান গাছের গোড়ায় বা জমিতে যদি কোনো মাকড় থাকে, অর্থাৎ ছত্রাক ব্যাকটেরিয়া, সেগুলো নষ্ট করে, পাশাপাশি আপনার কুশি বৃদ্ধিতেও অনেক কাজ করে। তো আমার ভাই দেখতে পাচ্ছেন যে ইউরিয়ার সাথে আপনার থিওভিট ভালো করে মিশাচ্ছে, কারণ থিওভিট শুধু থিওভিট দেওয়া সম্ভব না, আর জলের সাথে স্প্রে করেও দেওয়া যায়, কিন্তু তাতে আবার আপনার একটু ঝামেলা হয়, যার কারণে আমাদের এখান এখানকার যারা আর কি ধান চাষ করে তারা সারের সাথে মিশিয়েই ব্যবহার করে বেশিরভাগই, কারণ আপনার সময়ও কম লাগে, সাথে কোনো ঝামেলাও নেই। এই কারণে আমার ভাই দেখতে পাচ্ছেন যে সারের সাথে আপনার সামান্য জল দিয়ে থিওভিটটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছে, যাতে ছিটিয়ে দিতে কোনো অসুবিধে না হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধানের জমি, ধানের জমিতে যদিও জল নেই, তারপরও মাটি ভিজা ভিজা আছে, যার কারণে ছোট দানার ইউরিয়া সার খুব সহজেই আর কি মিশে যাবে, গাছ শোষণ করতে পারবে। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। আরও আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।